Laila Nur B D channel. আজকের রেসিপি হচ্ছে চিকেন চপ রেসিপি। ঘরোয়া উপকরণে খুব সহজেই কিভাবে চিকেন চপ তৈরি করবেন সেই রেসিপি নিয়ে আমি আজকে হাজির হলাম আপনাদের মাঝে। রেসিপিটি নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। রেসিপি তৈরির জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি চিকেন চারশো গ্রাম, সাথে নিয়েছি কাঁচামরিচ কুচি তিন টেবিল চামচ ও ধনিয়া পাতা কুচি স্বাদ মতো। চিকেন কিমার মধ্যে এখন আমি দিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ভাজা পেঁয়াজ বা পেঁয়াজ বেরেস্তা। চিকেন কিমার মধ্যে এখন আমি দিয়ে নিচ্ছি একটি ডিম। ডিমটা দেওয়ার পরে সবগুলো উপকরণ একসাথে হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। হাতের সাহায্যে মাখিয়ে ডিমটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি চিকেনের সাথে। এ সময় খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। কিমার মধ্যে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ। হাতের সাহায্যে মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো। লবণটা দিয়ে হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি চিকেন কিমার সাথে। আমি আগে থেকেই হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি। এখন একটু কিমা নিয়ে আমি হাতের সাহায্যে বানিয়ে নিচ্ছি চপ আকারে বা টিকিয়া আকারে গোল শেপ করে। এভাবে আমি সবগুলো একে একে বানিয়ে নিচ্ছি। আলতো হাতে প্রেস করে চারপাশটা ভালো করে আটকিয়ে দিবেন যাতে ফেটে না যায়। চারপাশটা যত মসৃণ থাকবে চিকেন চপটা তত বেশি টেস্ট হবে ও ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এভাবে সবগুলো আমি একে একে বানিয়ে নিয়েছি। এগুলো আপনারা এক থেকে দু মাস সংরক্ষণ করে ফ্রিজে ফ্রিজ আপ করে রেখে খেতে পারেন। এভাবে বানিয়ে আমি আধা ঘন্টার মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবারে ফ্রিজ থেকে বের করে একটি কড়াইতে তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হলে এর মধ্যে চিকেন চাপগুলো একে একে ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে এগুলো দিয়ে আমি একটু মাঝারি থেকে কম আঁচে এগুলো ভেজে নেব, ব্রাউন কালার না হওয়া পর্যন্ত। এভাবে একে একে সবগুলো আমি কড়াইতে দিয়ে নিয়েছি ভাজার জন্য।
এবারে এক পাশ ভাজা হয়ে গেলে উল্টিয়ে অপর পাশ খুব ভালো করে ভেজে নিচ্ছি। এভাবে সবগুলো আমি উল্টিয়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর অবশ্যই যখন চপটা ভাজবেন তখন চুলার তাপটা মাঝারি আঁচে রাখবেন। আমি তো চিকেন চাপগুলোকে একদম মচমচে করে ভেজে নিব। আমার মচমচে করে ভেজে খেতে বেশ লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একদম ব্রাউন কালার হয়ে গিয়েছে চপটা, এখন তুলে নিচ্ছি। আমি তেল থেকে অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। আমি প্লেটে কিচেন টিস্যু দিয়ে নিয়েছি, এর উপরে তেল ছাড়িয়ে চিকেন চপগুলো নিয়ে নিচ্ছি। একদম মচমচে ও ব্রাউন কালার হয়ে গিয়েছে চিকেন চপটা। দেখতেও যেরকম হয়েছে খেতেও সেই রকম হয়েছে। দেখতে একদম ক্রিস্পি এবং খেতেও অনেক টেস্ট হয়েছে। আপনারা কে কে চিকেন চপ পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই ট্রাই করলে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপিটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পেজটি ফলো দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।